এতদিন আমার চ্যানেলে আমি তোমাদেরকে অনেক ধরনের প্যাক দিয়েছি, সেখানে তোমাদের একটি সমস্যা হচ্ছে এবং সবাই সেই সমস্যাটা ফেস করছো, সেটা হচ্ছে যে তোমরা এক একটা অ্যানিমেশন, এক একটা ক্যারেক্টার, এক একটা পিএনজি বিভিন্ন জায়গায় খুঁজতে খুঁজতে পরেশান হয়ে গেছো। সো আজকের এই ভিডিওতে আমি শুধু তোমাদেরকে এমন ম্যাটেরিয়াল প্রোভাইড করবো সেগুলো হচ্ছে শুধুমাত্র থাম্বনেল এডিটিংয়ের জন্য এসব ম্যাটেরিয়াল, এবং সেখানে রয়েছে পিএনজি, থাম্বনেলের জন্য ব্যাকগ্রাউন্ড, বিভিন্ন এরর। একটি থাম্বনেল তৈরি করার জন্য পারফেক্টলি একজন গ্রাফিক ডিজাইন, একজন এডিটরের যা প্রয়োজন হয় এখানে সব কিছু রয়েছে। আর তোমরা জানো আমি তোমাদেরকে যে প্যাক দিয়েছি আজ পর্যন্ত একটি মিস হয়নি এবং কখনো মিথ্যা তোমার আমার কথায় পাওনি, ইনশাল্লাহ কখনো পাবেও না। সো আজকের এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো যে কীভাবে তুমি এই ধরনের প্রফেশনাল ম্যাপগুলো, প্রফেশনাল অ্যানিমেশনগুলো, প্রফেশনাল পিএনজিগুলো কীভাবে ডাউনলোড করতে পারো। সম্পূর্ণ কিছু আজকে এই প্যাকে যা থাকবে সব একশো জিবির উপরে, সব কিছু হচ্ছে থাম্বনেলের জন্য। সো আমরা তার আগে দেখিনি যে এখানে কি কি রয়েছে।
সো দেখতে পাচ্ছ এখানে অনেক ধরনের পিএনজি রয়েছে, অনেক ধরনের তারপর লাইট ইফেক্ট রয়েছে, তারপর অনেক ধরনের শেপ রয়েছে যার ভিতরে অনেক কিছু লেখা রয়েছে যেগুলো তোমার থাম্বনেল ডিজাইনকে অনেক সুন্দর করবে। সো তাছাড়া এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফোল্ডার যার ভিতরে তুমি পেয়ে যাবে প্রায় এক থেকে দেড়শো জিবির মতো প্যাক। এখানে রয়েছে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড, লাইটিং ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে ওভারলে ইফেক্ট, তারপর এখানে বিভিন্ন সেকশন ভাগ করা রয়েছে যেখানে আলাদা আলাদা অনেক কিছু দেওয়া রয়েছে যেগুলো তোমার থাম্বনেল ডিজাইনকে অনেক বেশি সুন্দর করবে, অনেক বেশি আকর্ষণীয় করে তুলবে। সো এখানে দেখতে পাচ্ছ অনেক স্মোক ইফেক্ট রয়েছে যেগুলো তোমার থাম্বনেলকে আরও সুন্দর করবে, অনেক সাহায্য করবে তোমাকে অনেক আইকেচি থাম্বনেল তৈরি করতে। সো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো আবার স্মোক ইফেক্ট, লাইটিং ইফেক্ট রয়েছে যেগুলো তোমার থাম্বনেলকে আরও বেশি সুন্দর করবে। তারপর এখানে বিভিন্ন ফোল্ডার রয়েছে, প্রত্যেকটা ফোল্ডারে আলাদা আলাদা জিনিস রয়েছে এবং প্রত্যেকটা ফোল্ডার তোমাকে অবশ্যই সাহায্য করবে তোমার থাম্বনেলকে সুন্দর করতে। সো দেখতে পাচ্ছ এখানে আমরা কিছু পিএনজি পেয়েছি যেগুলো সব থেকে জরুরি। এখানে আমি কম দিয়েছি কারণ হচ্ছে আমি তোমাদের গ্যালারি থেকে যেগুলো দেখিয়েছি আমার সেগুলো অবশ্যই তোমাকে দিব, কিন্তু তোমাদের এর জন্য একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আমার ভিডিওতে পঞ্চাশটা লাইক কমপ্লিট করতে হবে এবং পঁচিশটা কমেন্ট করতে হবে। অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে দিবে এবং লাইক করে দিবে। অবশ্যই সুন্দর কমেন্ট করতে হবে, যদি স্প্যাম হয় তাহলে আমি তোমাকে অবশ্যই রিমুভ করে দেবো এবং রিপোর্ট করতে বাধ্য থাকবো। সো অবশ্যই তোমরা কেউ স্প্যাম কমেন্ট করবে না এবং সুন্দর ভিডিওর সাথে যায় এমন একটি সুন্দর গঠনমূলক কমেন্ট করবে। অবশ্যই তোমাদেরকে আমি ডিসক্রিপশন বক্সে পঞ্চাশটা লাইক কমপ্লিট হওয়ার পর পঁচিশটা কমেন্ট কমপ্লিট হওয়ার পর আমি তোমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দিব, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। সো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের গ্রাফ অ্যানিমেশন রয়েছে। তো তারপর আমরা অনেকটি ফোল্ডারে চলে যাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে থাম্বনেলে ব্যবহার করার জন্য যে ইমোজি রয়েছে সেই ইমোজিগুলো দেখতে পাচ্ছ। সো এখানে তোমরা আরেক দল ইমোজি রয়েছে সেগুলো হচ্ছে থ্রি ডি ইমোজি, তুমি চাইলে সেগুলো ওখানে ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ইমোজি তোমার থাম্বনেলকে অনেক বেশি সুন্দর করতে সাহায্য করবে এবং প্রত্যেকটা ইমোজি হচ্ছে কপিরাইট ফ্রি, এতে কোনো ধরনের কপিরাইট হওয়ার চান্স নেই। তোমরা বারবার জিজ্ঞেস করে থাকো যেগুলো কি কপিরাইট রয়েছে, এগুলো hundred percent copyright free. So দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো থ্রি ডি ইমোজি রয়েছে এবং যেগুলো তোমার ভিডিওকে অনেক সুন্দর করতে সাহায্য করে। প্রত্যেকটা ইমোজি, প্রত্যেকটা গ্রাফিক্স আর প্রত্যেকটা পিএনজি তোমাকে অনেক বেশি সাহায্য করবে তোমার থাম্বনেলকে সুন্দর করতে। সো এটা পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পঞ্চাশটা লাইক কমপ্লিট করো এবং পঁচিশটা কমেন্ট কমপ্লিট করো। আমরা অবশ্যই অবশ্যই পঞ্চাশটা লাইক কমপ্লিট হওয়ার পর ডিসক্রিপশন বক্সে Google Drive link direct upload করে দেবো, তোমাকে ওখানে যেতে হবে না, কোনো টেলিগ্রামে যেতে হবে না, কোথাও যেতে হবে না। সো অবশ্যই অবশ্যই তুমি পঞ্চাশ লাইক কমপ্লিট করলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করতে পারবে। সো অবশ্যই অবশ্যই পঞ্চাশ লাইক কমপ্লিট করো, আমি জানি তোমরা খুব সহজেই এটা কমপ্লিট করতে পারবে। সো এটা বড় কোনো মাইলস্টোন না, আমার সাবস্ক্রাইবাররা সব থেকে বেশি অ্যাক্টিভ, ইউটিউব ভিতরে সব থেকে বেশি আমার সাবস্ক্রাইবার অ্যাক্টিভ থাকে। সো তোমাদের কাছে পঞ্চাশ লাইক কমপ্লিট করা কোনো ব্যাপার না।
আশা করি তুমি দেখতেই পাচ্ছ যে আমাদের থাম্বনেল ডিজাইন যে এডিটিং প্যাকটি রয়েছে সেখানে কি কি রয়েছে। সো এগুলো ডাউনলোড করতে চাইলে তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও, সেখানে পার্সোনাল আমি তোমাদেরকে দিয়ে দিব বাকি প্যাকগুলো যেভাবে দিয়েছি। সো এই ছিল আজকের ভিডিও। যদি তোমার ভিডিও ভালো লাগে আমার ছোট্ট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি তোমাদের জন্য পার্সোনালি সবসময় এমন কিছু দেওয়ার চেষ্টা করি যেগুলো সবাই টাকার মাধ্যমে দিয়ে থাকে। সো তার জন্য অবশ্যই আমি তোমাদের কাছে একটা সাবস্ক্রাইব পেতেই পারি। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।